এই একটা টাইলস দেখাচ্ছি আপনাকে।
ওহো জোর।
এটা এটা আমাদের দুইটা সাইজের মধ্যে আছে, একটা চব্বিশ চব্বিশ আর একটা বত্রিশ বত্রিশ।
হুম হুম।
এই একটা কালার আছে, এটাও সাদার মধ্যে।
ওহো চমৎকার।
এটা আমাদের প্রিমিয়াম টাইলসের একদমই নতুন আসছে, চলমান একটা প্রোডাক্ট। এই কালারটা যদি আমি আপনাকে একটু দেখাই যে এটা আমাদের কিন্তু জয়েন মিলে যায়।
হুম জয় মিলে যাবে ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, ইতিমধ্যে আমরা আবারও চলে এসেছি শেলটেক সিরামিক্সের কুমিল্লা ট্রেডিং এর শোরুমে। যারা কিনা কুমিল্লার পাশে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। আজকে আপনাদেরকে দেখাবো চব্বিশ চব্বিশ কিছু ফ্লোর টাইলস। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে একরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এর আগে অনেকগুলো ভিডিও করেছি, আপনাদের বেশ প্রশংসিত হয়েছে।
জি
তো আজকে আমরা দর্শকদের কিছু চব্বিশ চব্বিশ টাইলস দেখাতে চাই।
জি শিওর। একটু যদি কাছ থেকে আসেন, এই কাজটা, এই শেলটেক সিরামিক্সের এই টেস্টটা দেখতে পারেন।
আচ্ছা, শেলটেক সিরামিক্স না? হ্যাঁ হ্যাঁ।
এই টেস্টটা আমাদের একটা মার্বেল টেক্সচারের একটা লুক আছে এটার ভিতরে, ন্যাচারালের।
হুম হুম।
এটা যদি রানিং, হ্যাঁ রানিং একটা প্রোডাক্ট, খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
এটা খুব রানিং মনে হয় একটা প্রোডাক্ট। ওকে, অ্যাশ কালারের মধ্যে।
এই একটা আছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মার্বেল টেক্সচার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে যদি আমি আরেকটা দেখাচ্ছি আপনাকে, এই একটা আছে ব্লু এর মধ্যে, এটা কাঁচভাঙ্গা ডিজাইনের মধ্যে ব্লু কালার।
এটা মনে হয় কাঁচ ভাঙ্গা ডিজাইন বলে। হুম হুম।
এরপরে একটা কালার দেখাচ্ছি অ্যাশের মধ্যে, একটা মার্বেল ভাইব আছে এটার ভিতরেও।
ওকে,
এই একটা কালার আছে সিম্পল। এটা আমাদের দুইটা কালার দুইটা সাইজের মধ্যে আছে, একটা হচ্ছে চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ।
যারা বত্রিশ পছন্দ করেন তারা সেম কালারের মধ্যেই বত্রিশ নিতে পারবেন। এই একটা টাইলস দেখাচ্ছি আপনাকে, এটা এটা আমাদের দুইটা সাইজের মধ্যে আছে, একটা চব্বিশ চব্বিশ আর একটা বত্রিশ বত্রিশের মধ্যে।
ওহো জোর। হুম হুম।
আমি যদি এটা নামাই দেখাই আপনাকে, হ্যাঁ অবশ্যই নামাই দেখাচ্ছি, জি ফ্লে দেখাচ্ছি।
ওকে, নামাই দেখাবেন ভাই, ফেলে দেখাবেন না? ফেলে দেখাবেন?
এই যে
ওহো, মানে এটা যে স্টোন বডি, এটা হচ্ছে তার প্রুফ।
খুব এটা এটা পাথর বডির মধ্যে এটা, এই একটা কালার আছে আমাদের।
হুম হুম।
যদি এই কালারটা দেখাই, এটা সাদার মধ্যে একটু মেঘের একটা ইয়া ছোঁয়া আছে এটার ভিতরে।
এটা একটু অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে যদি এই কালারটা দেখাচ্ছি, এই একটা কালার আছে, ব্লু এর একটা শেড আছে সাদার মধ্যে।
এই আর একটা কালেকশন। হ্যাঁ, এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
এগুলোর প্রাইস আছে আমার বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা করে, পঁচানব্বই টাকার মধ্যে।
বিরানব্বই থেকে পঁচানব্বই টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই একটা কালার আছে, হ্যাঁ এটা বত্রিশ বত্রিশ আছে আমাদের কাছে, এটা বত্রিশ বত্রিশ আছে, এটা আমাদের কাছে চব্বিশ আটচল্লিশ পর্যন্ত আছে সবগুলো, এবং আমাদের স্টক রেডি আছে, যদি ইনস্ট্যান্ট চান ইনস্ট্যান্ট দেওয়া যাবে।
ভাই এটা বত্রিশ বত্রিশ পাওয়া যাবে না? এটা বত্রিশ বত্রিশ অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে যদি দেখেন, জি এই একটা কালেকশন আছে সবাই সাদার মধ্যে হালকা মার্বেলের ট্র্যাক আছে, এই একটা কালার আছে, এটারও আমাদের দুইটা সাইজের মধ্যে আছে, চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশ দুইটা সাইজের মধ্যে আছে।
আপনাদের তো বিশাল বড় একটা ওয়্যার হাউস রয়েছে। এই একটা কালেকশন চমৎকার। হুম,
তারপরে যদি দেখাই আরেকটা, এই একটা কালার আছে, এটাও সাদার মধ্যে, এটা আমাদের প্রিমিয়াম টাইলসের একদমই নতুন আসছে।
ওহো চমৎকার।
এটা যদি বের করে দেখাই আপনাকে, একটু ফেলাই দেখাচ্ছি।
হুম, দেখি তো ভাই বডিটা একটু দেখি তো আমরা, থিকনেসটা একটু দেখবো।
এটা বটমটা দেখেন, এটা থিকনেস টেন মিলি থিকনেস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
আচ্ছা, এই কালারটা দেখেন, আমি নিচে ফেলাই দেখাচ্ছি
আমরা ফেলে দেখাচ্ছি। ও মাই গড ভাই, এগুলো তো আপনার স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা,
হোয়াইট টোনের মধ্যে। না না, স্ক্র্যাচ আপনি রেসিডেন্সিয়াল ব্যবহার করলে এটা ত্রিশ বছরের কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, কোনো কোনো স্ক্র্যাচ পড়বে না, না না অবশ্যই না।
কালার নষ্ট হবে না, আবার স্ক্র্যাচও পড়বে না। ওকে, আর গ্লেজটা নষ্ট হবে না ভাই? গ্লেজও নষ্ট হবে না।
এই একটা কালার যদি দেখাই, এইটা একটা ব্লু শেপ আছে হোয়াইটের মধ্যে।
এ ভাই এটা তো চমৎকার। মানে শেলটেক মানে হচ্ছে এক্সক্লুসিভ প্রিমিয়াম ডিজাইন।
হ্যাঁ প্রিমিয়াম কিছু করতেছে এবং নতুন নতুন অনেক ডিজাইন বের করছে। এই একটা কালার আছে, যদি আরও কালার দেখাচ্ছি, এই একটা কালার আছে, এটা চিকন একদম সিম্পলের মধ্যে, যারা একদম ডিজাইন কম পছন্দ করেন তাদের জন্য এটা আছে চলমান একটা প্রোডাক্ট।
এই আর একটা, এটা
এই কালারটা যদি আমি আপনাকে একটু দেখাই যে এটা আমাদের কিন্তু জয়েন মিলে যায়, হ্যাঁ জয়েন মিলে যায়।
হুম জয়েন মিলে যাবে ভাই?
এটা দুইটা টাইলস, এই একটা টাইলস আমি দেখাচ্ছি আপনাকে, আরেকটা টাইলস আছে যে এখানে,
যেমন ওয়াও, এই যে এখানে।
দুইটা যদি আমি পাশাপাশি রাখি,
হুম, এই যে দেখেন, দেখেন কত চমৎকার কিন্তু মিলে গেছে আসলে জয়েন্টটা।
এই যে দেখেন জয়েন্টটা,
তো ভাই এগুলো কত করে পড়বে?
এগুলো আমাদের ওই বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট পড়ে।
বিরানব্বই থেকে পঁচানব্বইয়ের মধ্যে পেয়ে যাবে।
জি, পঁচানব্বই। তারপরে যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে, শোরুমে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আসবেন, আমরা এখানে আসলে আপনাকে একটা ডিসকাউন্ট প্রাইস করে দেবো।
হুম ভাই শোরুমে আসার কথা যেহেতু বললেন, কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানে আসার সহজ ঠিকানা হচ্ছে বদুয়া বাজার থেকে অল্প একটু সামনে, যেমন হাফ কিলো সামনে এসে কচুয়া চৌমুহনী, চৌমুহনীর একটু সামনেই আপনার হচ্ছে আমিনা বিলা, আমিনা বিলার কাছেই আসলে দেখবেন যে কুমিল্লা ট্রেডিং এর একটা শেলটেকের লোগো আছে। এই যে আমার ভাই আছে কুমিল্লা রোকন ভাই, ওনারা আসলে সবসময় অ্যাভেলেবেল আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, ওনারা আসলে সবসময় অ্যাভেলেবেল পাবেন আপনি। এরপর আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে কাঠ কালারটা।
এই একটা কালেকশন, উডেন কালেকশন নাকি ভাই?
এটা কাঠ কালারের মধ্যে, জি, যারা কাঠ কালার পছন্দ করেন গ্লসির মধ্যে একটু ডিপের মধ্যে আছে।
চমৎকার গ্লোসি। হুম হুম
এরপরে যদি আমি একটা কালার দেখাই, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে।
Red wine.
যারা ডিজাইন করতে চান, স্কার্টিং করতে চান বা বিভিন্ন পিলারে দিতে চাচ্ছেন তাদের জন্য এই কালারটা।
আচ্ছা, খুবই চমৎকার।
এরপরে আছে একটা কালার, এটা হচ্ছে কিচেন স্ল্যাব থেকে শুরু করে খুবই গর্জিয়াস একটা টাইলস, এটা আমাদের একদম প্রিমিয়াম কালেকশন।
ও ও ভাই, এটা কি দেখাইলেন? এটা তো মনে হয় মাটি খুঁড়ে বের করছেন আপনারা।
জি, থিকনেসটা যদি দেখাই দেন টেন মিলি থিকনেসের মধ্যে আছে।
টেন মিলি থিকনেসটা পেয়ে যাবে।
এটা কিচেন স্ল্যাবে ব্যবহার করতে পারবেন অনেক।
আচ্ছা ভাই, যারা কিনা কুমিল্লার বাইরে মালগুলো নেবে তারা কোন সিস্টেমে কি হবে?
তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনার ঠিকানা দিবেন, অ্যাড্রেস দিবেন, ওই অনুযায়ী আপনার চলে যাবে।
পৌঁছে দেওয়া হবে।
জি,
তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। স্ক্রিনে কিন্তু কুমিল্লা ট্রেডিং এর নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, মালগুলো সংগ্রহ করবেন। তো একরাম ভাই, আপনার সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।